N S U P G student, তোমরা সবাই দীর্ঘ দুশ্চিন্তার মধ্যে রয়েছো। জুলাই মাস শেষের দিকে তোমাদের assignment exam plus final exam কোনোটাই শুরু করছে না ইউনিভার্সিটি। বর্তমান পরিস্থিতি অনুযায়ী তোমাদের এক্সামগুলো কবে নাগাদ হতে পারে কিছু গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা করেছি। তোমরা ভিডিওটি সম্পূর্ণ না দেখলে কিছুই বুঝতে পারবে না, তাই অবশ্যই ভিডিওটি ফুল দেখার চেষ্টা করবে। আমাদের সেন্টার থেকে অ্যাসাইনমেন্ট এক্সামের জন্য খুব স্বল্প মূল্যে হান্ড্রেড পার্সেন্ট সঠিক নির্ভুল উত্তর দেওয়া হয় এবং আমাদের সেন্টার থেকে এক্সাম সাবমিট করানোর ব্যবস্থা রয়েছে। ফাইনাল এক্সাম এর জন্য প্রত্যেক বছরের মতো হান্ড্রেড পার্সেন্ট কমন সাজেশন দেওয়া হয়। সাজেশন ভিত্তিক উত্তরপত্র এখন দেওয়া হচ্ছে। নিতে আগ্রহী ছাত্রছাত্রীরা seven eight six four eight one nine four zero three এবং seven four zero six double nine six four seven three এই নম্বরে যোগাযোগ করবে। pg স্টুডেন্ট, তোমাদের ফর্ম ফিল আপের ফার্স্ট চান্স হয়ে গিয়েছে অনেক দিন আগে। ফার্স্ট চান্সে অনেক স্টুডেন্ট সার্ভার ডাউন ও নানান সমস্যার জন্য ফর্ম ফিল আপ করতে পারেনি। প্রত্যেক বছর ফর্ম ফিল আপের সেকেন্ড চান্স দেওয়া হয়, কিন্তু এই বছর প্রায় এক মাস হতে চলেছে সেকেন্ড চান্স দেওয়া হয়নি। তোমরা যারা ফর্ম ফিল আপ করতে পারোনি চিন্তার কোনো কারণ নেই, ফর্ম ফিল আপের সেকেন্ড চান্স কিছুদিনের মধ্যেই দেওয়া হবে। সেকেন্ড চান্সে তোমরা অবশ্যই ফর্ম ফিল আপ করে নেবে, আর কিন্তু থার্ড চান্স দেওয়া হবে না। সেকেন্ড ইয়ারে পাঠরত যারা আছো, বিশেষ করে তাদের দু বছরের কোর্স প্রায় সাড়ে তিন বছর হতে চলেছে, কিন্তু এক্সাম এখনো হয়নি। আবার রেজাল্ট আউট হতে সময় নেবে প্রায় তিন মাসের বেশি সময়। Nsou ইউনিভার্সিটিতে বর্তমানে এমন অবস্থা, সব কিছুতেই লেট। ইউনিভার্সিটির উচিত ছিল এই বছরের এক্সামগুলো তাড়াতাড়ি নিয়ে কোর্সগুলো কমপ্লিট করা, কিন্তু আরো পিছিয়ে দিচ্ছে সবকিছু। pg কোর্সের এক্সাম হয় ডিসেম্বর জানুয়ারি নাগাদ, সেক্ষেত্রে পিছিয়ে এক্সামিনেশন দু হাজার বাইশ হলো এপ্রিলে, এক্সামিনেশন দু হাজার তেইশ হলো আগস্টে, যেটা আগের বার এই সময়ে ফাইনাল এক্সাম শুরু করে দেওয়া হয়েছিল। কিন্তু এই বছর এখনো কোনো এক্সাম স্টার্ট হয়নি। বর্তমান যা পরিস্থিতি, এই হিসেব ধরে বলা যায় অ্যাসাইনমেন্ট এক্সাম আগস্টে হবে, সেপ্টেম্বরে দুর্গাপুজো, তখন আবার ছুটি পড়ে যাবে। ফাইনাল এক্সাম হতে হতে পুজোর পর, তারপর রেজাল্ট আউট হবে জানুয়ারিতে। Nsou এর কাছে স্টুডেন্টের সময়ের কোনো দাম নেই, তারা দু বছরের কোর্স প্রায় চার বছর নিচে কমপ্লিট করতে। এখানে অ্যাডমিশন নেওয়া মানে শুধু সময় নষ্ট। কোনো স্টুডেন্ট যদি খুব কম সময়ে তার কোর্স কমপ্লিট করতে চায়, সেক্ষেত্রে ইউনিভার্সিটি করা সম্ভব নয়। যাই হোক, তোমরা নিজেদের পড়াশোনা কন্টিনিউ রাখো, এক্সাম এখন হোক পরে হোক, তবে অবশ্যই হবে, নোটিশ এলে জানিয়ে দেওয়া হবে। ভিডিওটি ফ্রেন্ডদের সাথে শেয়ার করে দাও, অবশ্যই কমেন্ট করবে। ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ।